নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তো জন্মাষ্টমী, সবাই জানেন। আমার বাড়িতে ছোট্ট গোপুসোনা আছে, সেই গোপুসোনার পুজোর কী কী আয়োজন করেছি অল্প করে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে স্নান করানো, তারপরে একটা নতুন জামা কাপড় পরানো আছে, সবটা আপনারা দেখুন। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমি সন্ধ্যাবেলা আমার এক বন্ধুর বাড়িতে এসেছি জন্মাষ্টমী উপলক্ষে। সেখানে আপনাদের সমস্ত দেখাবো, কৃষ্ণের কেক কাটিং হয়েছে, কৃষ্ণের প্রসাদ দেওয়া কি হয়েছে না হয়েছে। আমি তো এসেছি আমার বন্ধুর বাড়িতে, কার বাড়িতে আপনাদের দেখাবো। আপনারা অনেকে দেখেছেন আমার ভিডিওতে তাকে, টুম্পার বাড়িতে এসেছি। তো দাঁড়ান, তার মুখ থেকে কিছু শুনি।
শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমী তো সবার বাড়িতে হয়, আমার বাড়িতেও হয়েছে, নতুন করে বলার কিছু নেই। আচ্ছা, দেখেছেন তো, দেখুন, দেখি দে একবার ঠাকুরকে আগে, কৃষ্ণকে। আমার বঙ্কু বিহারী বৃন্দাবন গিয়েছিলাম যখন, তখন আমি নিয়ে এসেছি বলা ভুল, মানে বঙ্কুর ইচ্ছে হয়েছে তাই বঙ্কু এসেছে। আর সাথে তো রাধা কৃষ্ণ। আমি জানতাম না যে কৃষ্ণকে একা রাখতে নেই, রাধাকে সাথে রাখতে হয়। তো রাধাকৃষ্ণ একসাথে হয়েই গেছে। আমার খুবই কাছের একজন মানুষ আমাকে এটা দিয়েছে, মানে রাধাকৃষ্ণ এসেছে। তো আমার এক সব বন্ধু, দিদি, দিদি মানে সেও বন্ধুই আমার, দিদি নয়, আমরা বন্ধুই সব এসছে। বন্ধুর মেয়ে একজন, এই যে পলু। আমার মেয়ে তো নেই, আমার মেয়ে খুব ভালো, মানে কৃষ্ণ খুব ভালোবাসে, কিন্তু এখন সে বাইরে পড়তে গেছে। ও বাইরে পড়ে কিন্তু এসেছে, ছুটি পেয়েছে, কলকাতায় থাকে। আর আমার শিখা, একে তো চেনেনি আপনারা, এই যে মামুনি, একেও চেনেন, মুখ চেনা সবাই। আর সবাই মিলে একটু ছোট্ট করে আমরা আনন্দ করছি। আর যে ভিডিও করছে ক্যামেরার ওইদিকে আছে, সে কৃষ্ণের জন্য এবারে কেক নিয়ে এসেছে। কৃষ্ণের বার্থডে এটা সেলিব্রেট করছি আমার 10 বছর হলো, তাই ঝিনুক কেক নিয়ে এসছে কৃষ্ণর জন্য।
Happy birthday Krishna.
বন্ধুর বাড়িতে সন্ধ্যের আয়োজনটা তো আপনারা দেখলেন, তা সে সকালে কী কী করেছে কৃষ্ণের জন্য সেটাও আপনাদের সাথে শেয়ার করছি।